দেখি, A for apple কই? A for apple, A for apple, A কই? এ, হ্যাঁ। B for ball R B, B, very good. C for cat, yes. R D for drum, D for drum, very good. E for ear R F for fish, F for fish, very good. G for girl R H for hat, H for hat, very good সোনা। I for ice cream, হ্যাঁ। J for jelly, J for jelly, very good. K for kite, হ্যাঁ। আর L for lion, very good. M for mango R N for nest, N for nest কই? N for nest, N for nest কই দেখাও। কই নেস্টটা কই? নেস্ট, নেস্ট কই? M for mango R N for nest কই? পাখির বাসা কই? N for nest কই দেখাও, দেখাও। এটা তো M for mango R N for nest কই? N for nest, very good. O for orange, হ্যাঁ। আর P for pineapple, P, P, yes. Q for queen, very good. R for rose. তারপর S for sun, S for sun বলো, S for sun, S for sun একটু পরে বলি। S for sun কই? S for sun কই? সান, সান, সান কোথায়? সান, S, S, S কই? এস, এস দেখাও। এস কই বেটু? এস কই? এস। ওটা কি? ওটা তো van. R S for sun কই? সান, সান, সূর্যি মামা কই? দেখাও আমাকে। এদিকে দেখো, সূর্যি মামা কই? S for sun কই? S for sun কই? সান, সান। ওটা তো V for van. R S for sun, এটা T for tent. S for sun কই? Sun, sun, S for sun কই? সান কই? দেখাও। হ্যাঁ, এখানে দেখাও। S for sun কই? সান কই? সান। এস কই? এই দেখো, এটা এস, এটা এস। কই এস কই? এস কই? এস, এসটা দেখাও। কোনটা বললাম আমি? হ্যাঁ, আর টি ফর টেন্ট, হ্যাঁ। You for umbrella কই? ছাতা, ছাতা, you for umbrella, হ্যাঁ। ভি ফর ভ্যান কই? V for van, very good. W for watch কই? Watch, W for watch, watch দেখাও, yes. R X for Xmas tree, yes. Y for yak কই? Y for yak, yak কই? ইয়াক, Y for yak, ইয়াকটা কই? Y for yak কই? ওয়াই কই? ওয়াই, এটা তো শেষ। এবার ইয়াক দেখিয়ে দাও। ওয়াই কই? Y, Y. আচ্ছা, জেড ফর জেব্রা কই? জেব্রা কই? আচ্ছা, এটা বন্ধ করে আরেকবার খুলিয়ে নাও। জেড ফর জেব্রা কই? জেব্রা দেখাও। এটা খুলতে নেই, এটা তুমি জেব্রা দেখিয়ে দাও আমাকে। কই আমার সোনা বেবু? এটা তো ওয়াচ। আর ইয়াক কই? Yak, Y for yak. Y কই? Y, Y, Y কোনটা? এই চমড়ি গাইটা কই? ইয়াক কই? দেখিয়ে দে তো। কই ইয়াকটা কোথায়? কালো কালো ব্ল্যাক ব্ল্যাক ইয়াকটা কই দেখ তো। ইয়াক কই? এটা হচ্ছে এক্সমাস ট্রি হয়ে গেল। আর Y for yak কই? ইয়াক কই? ইয়াক, ইয়াক, ইয়াক কই? ইয়াক কই? ইয়াক, ইয়াক কই? উ, Z for zebra কই? Zebra, Z for, yes. আর ইয়াকটা কই বলো? Y for yak কই? ইয়াক কই? এই যে দেখো, দেখো, ইয়াক কই?
এটা তো ABC। ইয়াক কই, ইয়াক, ইয়াক কই? ওই দেখ, দেখ, এই দেখ, এটা ওয়াচ বলে দিলি, এটা X for Xmas tree বলে দিলি। এই দেখ, এই দেখ, Y for yak, Z for zebra. Yak কই, ইয়াক? এটা পছন্দ না তোমার? এটা ভালো লাগে না? এটা সি? এ কোনটা?
খুলি।
আচ্ছা, খুলো, হ্যাঁ। যে Y for yak কই, Y for yak? আচ্ছা, আমি সরিয়ে দিলাম হাতটা। ইয়ে। আচ্ছা সোনু, তাহলে তো ওয়াই বাদে সবটাই হয়ে গেছে, ওয়াইটা কিন্তু হয়নি। No, no, no. ওয়াইটা হয়েছে? হয়নি, হয়নি। দেখি তো। ইয়াক কই, ইয়াক? তুমি পারো? পারো না, পারো না। ইয়াক পারো?
পারি।
কই, তাহলে দেখাও আমাকে। পারো যখন দেখাও তুমি। পারি বললে হবে? তুমি বলো, কোথায় ইয়াক কই?
পারি।
হ্যাঁ, ভেরি গুড। বলে বাবালে।